আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি ফিনিক্স আরিজোনার থেকে। আমরা আজ ফিনিক্স থেকে যাব ক্যালিফোর্নিয়া ড্রাইভ করে, about three hundred seventy miles. এই যাওয়ার পথটা অদ্ভুত, মরুভূমির মধ্য দিয়ে। আমরা প্রথমে থামব ইন্ডিগো সিটি অথবা পাম স্প্রিং সিটি। আপনারা দেখবেন যেতে যেতে যে কি চমৎকার দৃশ্য। আমরা এখনও ফিনিক্স ডাউনটাউনে আছি, হাইওয়ে টেন ধরবো টুয়ার্ডস লস এন্জেলস। এবং হাইওয়ের এই পথটি আমার খুব পছন্দের। আপনারা দেখবেন বিভিন্ন উইন্ডমিল, তারপরে মরুভূমি, কিন্তু কোনো গাছ নেই মরুভূমিতে, যেটি আমার খুবই চমৎকার। এই যে দেখতেছেন যে উইন্ডমিল হাতের বাঁদিকে, এবং পাহাড়, বেয়ার পাহাড়, কোনো ই নেই, গাছ নেই। এবং জ্যোৎস্না রাত হলে আপনার এই ফিনিক্স থেকে এলে এই পথে একবার দুইবার আমি জ্যোৎস্না রাতে গিয়েছিলাম। চতুর্দিকে শূন্যতা এবং মরুভূমি, মধ্যখানে রাস্তা, কি যে অদ্ভুত লাগছিল সেই চাঁদ রাতের ড্রাইভিং। অ্যাকচুয়ালি আমার ফিনিক্স থেকে লস এন্জেলস এই পথটুক আমার খুব পছন্দের। আমি যতবার লস এন্জেলস আসি, আমি সরাসরি লস এন্জেলস প্লেন প্লেন প্লেনের টিকিট কাটি না, আমি অলওয়েজ ফিনিক্সে স্টপ ওভার করি এবং ফিনিক্স থেকে এলেতে যাই। এই যে দেখেন গাছ, এবং ছোট ছোট গাছ আছে কিছু ঝোপের মতো, যেটি চমৎকার দেখতে। তো আপনারা দেখবেন সারাটা পথ এমন। আপনারা যদি কেউ লস এন্জেলস বেড়াতে আসেন, আপনারা টিকিট ফিনিক্সে করবেন, একদিন ফিনিক্সে থেকে বা দুই দিন, কারণ গ্র্যান্ড ক্যানিয়ন আছে দেখতে পারবেন। আর সে তারপরে আপনি এলেতে ড্রাইভ করে আসবেন ফিনিক্স থেকে, দেখবেন সৌন্দর্যটা। সো আমি তাই করি প্রতিবার, অ্যাকচুয়ালি আমি তাই করি, দুই বছর তিন বছর পর পর আমি এই ট্রিপটা করি। এবং মানে চোখ ধাঁধানো দৃশ্য। আমি এখন ক্যালিফোর্নিয়াতে, ক্যালিফোর্নিয়ার ইন্ডিগো, অ্যাকচুয়ালি পাম স্প্রিং, ইন্ডিগোর পরের সিটি এটা পাম স্প্রিং। পাম স্প্রিং আমি আগেও আসছি, আমার খুব পছন্দের একটা city Palm Spring, California. So এটা হলো পাম স্প্রিং। পাম স্প্রিং দেখার অনেক কিছু আছে, চমৎকার শহর। এটা ডেজার্ট শহর অবশ্যই, মরুভূমি চতুর্দিকে। এই যে দেখেন পাহাড়, পাহাড়টা কেমন, কোনো গাছ নেই এখানকার পাহাড়ে। সো আর আমি পরেও আছি ক্যালিফোর্নিয়ার গেঞ্জি, সামহাও মিরাকেলি হলিস্টার, এটা California base company. So somehow মিলে গেছে আমার গেঞ্জির সঙ্গে। তো আপনারা যদি অ্যারিজোনার থেকে লস এন্জেলস আসেন, পাম স্প্রিংয়ে একটা রাত থাকার চেষ্টা করবেন, কারণ পাম স্প্রিং এখানে ট্রামওয়েতে আছে, দশ হাজার ফুট উপরে ট্রামওয়েতে নিয়ে নেয় এবং খুব চমৎকার একটা জায়গা। সো এবং পাম স্প্রিং দেখতে অনেক সুন্দর। এটা খুব এক্সপেন্সিভ একটা শহর, সব বড় লোকদের জায়গা, যারা ক্যালিফোর্নিয়া অন্যান্য শহরে থাকে, এই বড় লোকরা এই পাম স্প্রিং এসে বাড়ি কেনে। সো আমরা খাবারের জন্য স্টপ করছি, এই তো দারুণ। এই যে হাইওয়ে টেন, দেখেন হাইওয়ে টেন, এটা মরুভূমির গাছ, এই যে হাইওয়ে টেন, ওই পাশে পাহাড়, ভ্যালিতে এই পাম স্প্রিং শহরটা চমৎকার একটা শহর। সব পাম পাম ট্রি, এই যে দেখেন পাম ট্রি, পাম ট্রি আর পাম ট্রি। এটাই আমার ক্যালিফোর্নিয়ার সবচেয়ে ভালো লাগে, যে পাম ট্রি ভর্তি। আর এই গাছটা সবুজ সামনে যেটা দেখতেছেন, এই গাছটা মরুভূমির গাছ, এটা প্রচুর মরুভূমিতে দেখলাম। এই আমরা হোটেলে উঠলাম, হিলটনের হ্যাম্পটন ইন, লাগেজ রাখলাম। এটা দেখুন, হোটেলের জানালা দিয়ে বাইরে প্যাসাডেনার পাহাড় দেখা যাচ্ছে, চমৎকার পাহাড়। পাহাড় ভিউটা ভালো হলো আমাদের হোটেলের জন্য, কারণ এখানে আমরা এই হোটেলে হিলটনের এই একই রুমে চার দিন থাকবো। এই যে আমাদের হোটেলের ভেতরের দৃশ্য, দুটি বড় কুইন সাইজ বেড, টেবিল একটা, এবং আমেরিকার হোটেলের সবচেয়ে মজা হলো আপনি একজন থাকেন আর চারজন থাকেন, রেন্ট ভাড়া একই।
এই যে বাথরুম।
এই যে বাথরুমটা খুব নিট অ্যান্ড ক্লিন, হিলটনের বাথরুম আমার খুব পছন্দ। তো এই যে দেখেন শাওয়ার, শহরের জায়গা। তো বেশ ভালোই। এই যে পুরো পরিষ্কার।
কই আমি এখন আছি এক বাংলাদেশি দোকানের কাছে, এলএ ডাউনটাউনে। এটা হলো ওয়েস্টার্ন। আপনারা যারা এলএ সম্পর্কে আইডিয়া আছে, ওয়েস্টার্ন অ্যাভিনিউ, থার্ড স্ট্রিট, এইগুলো হলো বাঙালি অধ্যুষিত এরিয়া। সো এই হলো, আমি এখন একটা বাঙালি দোকানের কাছে আছি, দেখেন। তো এই যে এই যে দেখেন, দোকানের নাম সোনার বাংলা চত্বর। দেখে খুব ভাল লাগলো। এলএ শহরে সোনার বাংলা চত্বর গ্রোসারিতে আসলাম। আমরা এখান থেকে লিচু কিনলাম। এই যে বাংলাদেশের ফ্ল্যাগ, খুব গর্ব লাগতেছে, সোনার বাংলা। এই যে এটা এলের ডাউনটাউন। এই যে দেখেন সুন্দর। এই যে আমি এলেতে বাংলা বাজারের সামনে। এই যে একটা দারুণ জিনিস দেখলাম, অপরাজিত বাংলাদেশ, দারুণ একটা জিনিস দেখেন। দেখুন এলেতে এসে কি দেখলাম, Founding father founding father of Bangladesh Bangabandhu Sheikh Mujibur Rahman. এই যে একটা বিল্ডিং, অসাধারণ, অনুপম। এটা এলেতে আমরা এখনো অনুপম রিয়া মিলনায়তন, একটি অডিটোরিয়াম। আমরা আছি হুবার্ট আর থার্ড অ্যাভিনিউ, এলের হুবার্ট এবং থার্ড অ্যাভিনিউ। এই যে মিলনায়তন, এটা হয়তো বাঙালিদের একটা অডিটোরিয়াম।
আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও হবে বেভারলি হিলস, লস এন্জেলস। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।